অর্জুন, মহাভারতের সেই মহাবীর যিনি যুদ্ধক্ষেত্রে কখনো হার মানেননি, কিন্তু তার জীবনে ছিল এমন এক ভালোবাসা যা ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। দ্বিতীয় স্ত্রী উলুপি, নাগরাজ কৌরব্যের কন্যা। এক রাতের শান্ত নদীর ধারে ক্লান্ত অর্জুন স্নান করতে নেমেছিলেন গঙ্গায়, আর সেই মুহূর্তেই উলুপি তাকে দেখে প্রথমবার। দেখি মুগ্ধ, দেখি হারিয়ে গেল মন। নাগকন্যা জানতেন এই মানুষটি তার না হলে সে বাঁচবে না। অর্জুন প্রথমে মানেননি, কিন্তু তার ভালোবাসার গভীরতা তাকে নরম করে দেয়। উলুপি শুধু স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন অর্জুনের রক্ষক, ফিরিয়ে দেওয়া জীবন, মুক্তির পথ। কুরুক্ষেত্র যুদ্ধের পর যখন অর্জুনের মন ভেঙে যায়, উলুপিই তাকে পুনর্জন্মের মতো শান্তি ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু ইতিহাস ইতিহাস কখনো সব গল্প মনে রাখে না। এই ভালোবাসা, এই ত্যাগ, এই সম্পর্ক চুপচাপ বিলুপ্ত হয়ে গেছে সময়ের স্রোতে। আজও অনেকেই জানে না অর্জুনের জীবনে এক নারী ছিলেন যিনি তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিলেন, কিন্তু যার নাম অনেকেই উচ্চারণ করে না। উলুপি, এক ভালোবাসা যা মহাভারতের পৃষ্ঠায় লুকিয়ে আছে, কিন্তু হৃদয়ে পড়লে।